আর
আর নারকেল আর খোয়া দেওয়া মিক্স যেটা ভেতরে থাকে, নট
বাটি শাক,
পাটিসাপটা,
হুম হুম চালের আটা,
চালের গুঁড়ো,
গুঁড়ো।
দুধ পুলি, ওটাই ওটাই, হ্যাঁ, গুড়ের দুধ পুলি যেটা হয়।
ওই তো দুধ পুলি, ওটাই ওটাই। ইয়েস,
বাবা, আজকে মেঘ ময়ূরীকে পেয়ে গেছি। চূড়ান্ত ঠান্ডা, তার মধ্যে দুজনে সোয়েটার টোয়েটার না পরে আমাদের জ্বালায় দাঁড়িয়ে রয়েছে লিটারালি। আজকে কেমন বলো?
ভালো আছি, খুব ভালো আছি। আর এই জাস্ট শর্ট হলো, আর এখনো চলছে শর্টই, তো সেই জন্য পড়তে পারছি না, বাট খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা।
তবে আজকে একটা ইভেন্ট হচ্ছে মিঠিঝোড়াতে, যেখানে বেশ 1.5 ঘন্টার একটা পর্ব হবে এবং তোমরাও সেখানে এসছো।
সত্যি।
এরকম ইভেন্ট হলে বেশ একটা রিইউনিয়ন মতো হয় না, সবার সঙ্গে সবার দেখা হয়, মানে Zee bangla গোটা পরিবারটা বোঝা যায় তখন যে কতটা জমা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা হয় সোনার সংসার, যেটা প্রায় এক বছর ওয়েট করতে হয় তার জন্য, সেটারও সময় চলে এসেছে। আর এই ছোট টুকটাক ইভেন্ট হলে মাঝে মাঝে ভালোই লাগে, কারণ ওই একই রোজকার কাস্ট, একই স্টুডিও, একই লোকেশন, তো সেটা থেকে একটু মনে হয় যে ডিফারেন্ট, তো ভালোই লাগে।
আর আজকে আমরা খুবই স্পেশাল একটা ইয়েতে এসেছি, সেটা হচ্ছে পিঠে পুলি উৎসব মিঠিঝোড়ার থেকে আমাদেরকে রাই ইনভাইট করেছে। তো মেঘ ময়ূরী তো একসাথে, মানে আমি আর তিতির সাথে অনেকদিন একসাথে আমরা শুটিং করছি না, কারণ আমাকে তো ওরা জাস্ট বয়কট করে দিয়েছে পুরো ফ্যামিলি।
শুটিং করি না, হ্যাঁ,
তাই গেস এই হ্যাঁ, তো
আমি ভাবছি জেলটা কেন হচ্ছে না,
জেলটা হয়ে গেলে তো হয়েই গেল না, মানে নীলও দুজনের মধ্যে কেউ একজনের হয়ে গেলে হয়ে গেল, আর ওরও জেল হয়ে গেলে হয়ে গেল। তো ওটা শেষ এপিসোডের জন্য ওয়েট করতে হবে, নাও জেল হতে পারে, ভালো হয়ে যেতে পারে হুট করে।
সেটাও
আবার সেটা তো ভগবান জানে, ময়ূরী জানে। বাট আমরা খুবই খুশি যে আমরা আমাদের তিনজনের আবার দেখা হলো। মানে নিজেদের টিমের মধ্যেই এতদিন আমরা একসঙ্গে শুটিং করিনি, যে এখানে এসে একটা নিজেদের রিউনিয়ন হয়ে গেল।
হ্যাঁ, নিজেদেরই হয়ে গেল ওটাই।
আর সবার সাথে তো দেখা হলোই। আর আমাদের ইনভিটেশনটা যেরকম পিঠে পুলি উৎসব, একটা ইভেন্টফুল ব্যাপার, খাবার দাবার ব্যাপার, যে কারণে আমাদের এক্সাইটমেন্ট এত। মেঘ ময়ূরী তো জানোই, খাবার দাবার যেখানে আমরা অলওয়েজ সেখানে ঠিক আশেপাশে আমরা দাঁড়িয়ে থাকি। তো এইভাবেই আমরা চলে এসেছি। আর মজা তো হবেই, আর আনন্দও হচ্ছে, সবার সাথে দেখা হচ্ছে, শুটিং হচ্ছে।
একটু আগের বেশ কিছু ইন্টারভিউতে যেমন শুনলাম যে পিঠে বানাতে জানো না তোমরা, মানে সেটা আমি তো একেবারেই জানি না, খুব একটা কেউই জানে না।
আজকাল I think শিখতে পারবো, হ্যাঁ
হ্যাঁ, মানে ট্রাই করলে পারবো।
হ্যাঁ, ইউটিউব দেখে দেখে
নিশ্চয়ই পারবো, কনফিডেন্ট আছি আমরা। হ্যাঁ,
হ্যাঁ, মার থেকে শুনেও পারবো, বাট কোনোদিনও ওই টাইমটা পাইনি।
মানে ইনগ্রিডিয়েন্টস গুলো কি কি ইউজ হয় সেটা কি জানো?
হ্যাঁ, টুকটাক জানি।
টুকটাক।
চালের আটা,
চালের গুঁড়ো,
গুঁড়ো, চালের আটা।
ওকে চালের গুঁড়ো,
Oh my god, sweet, very sweet.
ওই তো একই একই একই।
হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস বলো, অনেক রকমের পিঠে হয়, কিন্তু তোমাদের ফেভারিট পিঠে?
আমার পুলি পিঠে আর পাটিসাপটা, ওই তো দুধ পুলি, ওটাই ওটাই।
দুধ পুলি, দুধ পুলি, ওটাই ওটাই, হ্যাঁ, গুড়ের দুধ পুলি যেটা হয়, আর নারকেল আর খোয়া দেওয়া মিক্স যেটা ভেতরে থাকে, নট
ইয়েস, আর
বাটি শাক।
পাটিসাপটা।
হুম হুম I like,
আর আরেকটা ভালো হচ্ছে নলেন গুড়ের পায়েস, যেটা ওটা হয়
yes yes,
গুড় ব্যাপারটা আমি খুব একটা পছন্দ করি না, তাই ব্যাপারটা খুব এনজয় করতে পারছি
আমার খুব ভালো লাগে।
আমার খুবই ভালো লাগে।
না। হ্যাঁ, আচ্ছা একটা কথা, লাখ টাকার প্রশ্ন এটা। কয়েকদিন আগে দিদি একটা পোস্ট করার পরে আরো বেশি দর্শকদের মন খারাপ হয়ে গেছিল।
ও মাই গড,
ও মাই গড, কি বলবে, প্রশ্নটা তো জানো যে শেষ
হ্যাঁ,
বলবো যে
হয়ে যাচ্ছে।
কি বলবো বলো তো, যে পছন্দ হয়ে গেছে ক্যারেক্টারটা, এটা কি হতে পারে না? বলেছি পছন্দ হয়েছে, বলেছি মনে থাকবে, বলছি শেষ শুটিং হয়ে গেছে। না, শেষ শুটিং হয়নি এখনো।
বিশ্বাস করুন, আমাদের শেষ শুটিং যদি কোনোদিন ওরম ভাবে হয় তাহলে সেই ছবিগুলো অত হ্যাপি ছবি হবে না। সেই ছবিগুলোতে আপনারাই আগে ভাবুন, ডিরেক্টটা ঠিকভাবে করুন যে কি করে বোঝা যায় যে ওটা শেষ হয়নি।
হ্যাঁ,
ওটা তো
আমাদের চাপটা ভাবো, বলছি icche Putul শেষ হয়ে গেছে, আমরা তো কোন দিকে দৌড়াবো বুঝতে পারছি না।
সেটা হলে আপনারা আমাদের মুখের অবস্থা দেখে, র্যাপের শুটিং দেখে বুঝতে পারবেন যে ওটা শেষের শুটিং, এখনো হয়নি।
বুঝতে পারবেন, সেটাই শেষের কথা।
আমাদের মুখ দেখুন, আমরা শুটিং করছি এখন, আমরা Megh Mayuri, and as of now আমাদের আপনাদের জন্যই অফকোর্স আমরা এখনো বেঁচে আছি, তো no need to worry about that.
বলছি বেঁচে আছি।
বেঁচে আছে, চরিত্রগুলো এখনো বেঁচে আছে, বেশ কয়েক বছর থাকবে বলে এক্সপেক্ট করছি আমরা, মানে বেশ অনেক দিন থাকবে বলে এক্সপেক্ট করছি আমরা। দর্শকদের শেষে এই যে এপিসোডটার জন্য তোমরা এসছো সেটার জন্য
এটাই বলবো যে এই শুক্রবার রাত 9টা থেকে একটা 1.5 ঘন্টার এপিসোড হবে, মহা এপিসোড। তো সেখানে শুধু আমরা না, আরো অন্যরাও এসেছে, মানে অন্য সিরিয়ালের লিডসরা। তো একটা খুব জমজমাট পর্ব হতে চলেছে, প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর মজা, আর যার যার লাইফে যার যার প্রবলেম সেটাও একটু করে থাকবে ওই এপিসোডে।
সব সময় আমরা তো থাকি যে আমি এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ও এসেছে।
ও এসেছে, ও যে নিজেও বেচারা ময়ূরীকে নিয়ে কি আগের বারে জিজ্ঞেস করেছিলাম যে সঙ্গে দেখা হলে দুজনই তিতিক্ষাও মেঘকে নিয়ে খুব ফ্রাস্ট্রেটেড এবং ময়ূরী।
একটা চরিত্র বেশি দিন বাঁচতে গেলে যেটা হয় আর কি, মানে এখন তো আমরা চরিত্রগুলোর বাজে সাইড গুলোও জেনে গেছি এতদিন প্লে করতে করতে, তো সেই জন্য প্রত্যেকটা মানুষ তো কখনোই পারফেক্ট হয় না।
ঠিকই ঠিক,
যেমন মাঝে মাঝে আমারও নিজেকে নিজে গলা টিপে মারতে ইচ্ছে করে, তো it's quite normal, এটাই।
Quite normal.
Thank you.